আমার খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
হ্যালো গাইজ, Anupa Roy ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা আজ আমি এখান থেকে শুরু করছি। দেখো আজকে আমি তোমাদেরকে পাস্তা রান্না করে দেখাবো একদম কম উপকরণে, মাত্র তিনটে উপকরণ দিয়েই আমি তোমাদেরকে সুন্দর টেস্টি আর লোভনীয় একটা রেসিপি তৈরি করে দেখাবো। তা দেখো পাস্তাটা আমি সেদ্ধ করব, তার জন্য জলটা বসিয়ে দিলাম। আর দেখো বড় সাইজের একটা আলু নিয়েছি, তার অর্ধেকটা আমি খোসা ছাড়িয়ে ক্যাচারে কুচিয়ে নেব। আর নিয়েছি এক গাছ ধনে পাতা আর দুটো ডিম। দেখো আলুটা আমার কোচানো হয়ে গেছে, এটা আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিলাম। তারপর সে আমার জলটাও গরম হয়ে গেছে, আমি পাস্তাটাও সেদ্ধ বসিয়ে দিলাম। দিয়ে দিলাম কালারের জন্য একটু হলুদ গুঁড়ো। আর পাস্তাটা গলে গেছে নাকি তার জন্য আমি সেদ্ধ হয়ে গেছে নাকি সেজন্য একটু খুন্তিতে নাড়িয়ে দেখে নিলাম, দেখলাম সেদ্ধ হয়ে গেছে। পাস্তাটা আমি নামিয়ে নিয়েছি। আর দেখো সেই আলুটা আমি ক্যাসারে কুচিয়ে নিয়েছি ছোট ছোট এরকম আলুর সাইজের করে পেঁয়াজটাও কুচিয়ে নিয়েছি, নিয়েছি ধনে পাতা আর দুটো কাঁচা লঙ্কা আর 4-5 কোয়া মতো রসুনও কুচিয়ে নিয়েছি। যেহেতু অর্ঘ বাবাই মানে দুই ছেলে খাবে, তার জন্য আমি লঙ্কার পরিমাণটা কম দিয়েছি। তোমরা যার যা পছন্দ যেভাবে লঙ্কা খাও সেভাবে দিতে পারো। আর দেখো আমি একটা ডিম ভেঙে নিয়েছি, দুটো দিতে গেছিলাম কিন্তু পাস্তাটা বেশি নয়, তার জন্য একটা ডিমেই যথেষ্ট। আমি একটা ডিম দিয়েই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো ডিমটা আমি ফাটিয়ে নিয়েছি একটা বাটিতে, আর কিছুটা তেল দিয়ে আমি ডিমটা ভেজে নিয়েছি। দেখো ডিমটা ভেজে আমার নামানো হয়ে গেছে, আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর ডিমটা ভেজে নামানোর পর পরিমাণ মতো তেল দিয়ে আমি পেঁয়াজ কুচি, আলু কুচি, রসুন, লঙ্কা একসঙ্গে সবগুলো উপকরণ দিয়ে আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। দেখো ভাজা হয়ে গেছে। এখন সেদ্ধ করে রাখা পাস্তাটা দিয়েও আমি ভালোভাবে সবজিটা মিশিয়ে নিলাম পাস্তার সঙ্গে। তারপরে এই যে ভেজে রাখা ডিমটাও আমি দিয়ে ভালোভাবে নেড়ে একটু ভেজে নিচ্ছি, কারণ পাস্তাটা ভাজাই মেন, বেশি ভাজলেও আবার শক্ত শক্ত হয়ে গেলে খেতে ভালো লাগবে না। তারপরে দিয়ে দিলাম আমি একটু পাস্তা মশলা তো আর হয় না, তার জন্য চাউমিন মশলা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম সেই ধনেপাতা কুচিটা। দিয়ে দেখো একদম চটজলদি আমার পাস্তা রান্নাটা রেডি হয়ে গেল।
ভিডিওটা কেমন লাগলো একবার ফলো করে তোমরা এরকমভাবে বাড়িতে তৈরি করতে পারো খুব কম উপকরণে। পাস্তা রান্নার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।